সরাসরি সম্প্রচারে আমি নিবেন্দু তালুকদার। ঘন্টায় ঘন্টায় বিদ্যুতের যে লোডশেডিং হচ্ছে তার কারণ অনেকেই জানতে চাচ্ছেন। বিগত বেশ কিছুদিন ধরেই কিন্তু সিলেটে একে তো তীব্র গরম, তার উপর ঘন্টায় ঘন্টায় বিদ্যুতের লুকোচুরি খেলা, সব মিলিয়ে সিলেটবাসী অর্থাৎ জনজীবন রীতিমতো অতিষ্ঠ হয়ে উঠেছে, মানুষজন হাঁপিয়ে উঠেছেন, ক্ষতি হচ্ছে ব্যবসা বাণিজ্যের, ঠিক তেমনি কিন্তু শিক্ষার্থী যারা আছেন তারা সহ বয়স্ক মানুষজন, বাচ্চা সবারই কিন্তু এই তীব্র গরমে বিদ্যুৎ না থাকার কারণে অত্যন্ত কষ্টে দিনাতিপাত করছেন তারা। এবং এই বিদ্যুৎ না থাকার পেছনের যে কারণ সেটি কিন্তু বিগত দিনে যেমনটা বলছিল বিদ্যুৎ বিভাগের পক্ষ থেকে বা যেসব বিদ্যুৎ অফিস রয়েছে সিলেটে, তারা যেমনটা জানিয়েছিল যে সিলেটের চাহিদার তুলনায় কম বিদ্যুৎ সরবরাহ হয়, তাই কিন্তু বিদ্যুতের এই তীব্র লোডশেডিং প্রায় প্রতি 4 ঘন্টা পরপরই কিন্তু সিলেটে লোডশেডিং হচ্ছে। এর কারণ কিন্তু ইতিমধ্যেই আমরা জানতে পেরেছি, অর্থাৎ সিলেটের কুমারগাঁওয়ে অবস্থিত 225 মেগাওয়াটের যে বিদ্যুৎ কেন্দ্রটি রয়েছে সেইখানে থেকে এমসি কলেজ অভিমুখের যে লাইন, অর্থাৎ এই দপ্তরের 33 কেভি এমসি কলেজের ফিডার বা লাইনের জাম্পার আউট হওয়ায় দপ্তরের আওতাধীন বিভিন্ন এলাকায় বিদ্যুৎ সরবরাহ বিঘ্নিত হচ্ছে। যেমনটা বলছিলাম, আসলে এই যে কুমারগাঁও 125 মেগাওয়াট বিদ্যুৎ কেন্দ্র, এখান থেকে যে 33 কেভি এমসি কলেজ ফিডার বা লাইনটি গিয়েছে সেইখান থেকে কিন্তু বা এই লাইন থেকে কিন্তু সিলেট নগরীর গুরুত্বপূর্ণ সব এলাকা, বিশেষ করে জিন্দাবাজার, বন্দরবাজার, চৌহাট্টা সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় বিদ্যুৎ সরবরাহ করা হয়ে থাকে। এই লাইনটির অর্থাৎ 33 কেভি এমসি কলেজ ফিডার বা লাইনের যে জাম্পার রয়েছে সেটি আউট হওয়ার কারণেই কিন্তু এই দপ্তরের আওতাধীন বিভিন্ন এলাকার বিদ্যুৎ সরবরাহ আজকে বিঘ্নিত হচ্ছে। অর্থাৎ প্রতি 4 ঘন্টা পরপরই সিলেটবাসীকে ভয়াবহ লোডশেডিং এর কবলে পড়তে হচ্ছে। এবং বিদ্যুৎ অফিসের সাথে এ নিয়ে আমরা কথা বলেছি, তারা যেমনটা জানিয়েছেন যে এই যে জাম্পার আউট হয়েছে সেটি সারাতে ইতিমধ্যেই তাদের কারিগরি টিম কাজ শুরু করে দিয়েছে এবং দ্রুত সময়ের মধ্যে সেটি শেষ হলেই এই যে সাময়িক অসুবিধা হচ্ছে, অর্থাৎ প্রতি 4 ঘন্টা পরপরই বিদ্যুৎ আর লোডশেডিং হচ্ছে সিলেটে, সেটি তারা এই সমস্যার সমাধান করতে পারবেন বলে তারা আমাদেরকে নিশ্চিত করেছেন। একই সাথে কিন্তু সম্মানিত গ্রাহকবৃন্দের এই সাময়িক অসুবিধার জন্য তারা দুঃখ প্রকাশও করেছেন। অর্থাৎ সবকিছু মিলিয়ে একে তো বিদ্যুৎ উৎপাদন কম, যার ফলে সিলেটে সরবরাহ হচ্ছে বিদ্যুৎ কম, চাহিদার তুলনায় অনেক কম বিদ্যুৎ পাচ্ছেন সিলেটবাসী, যার ফলে এই চাহিদার ঘাটতি পূরণ করতেই কিন্তু বিদ্যুৎ বিভাগ তারা এর ফলেই কিন্তু মূলত সিলেটে যে ঘন্টায় ঘন্টায় প্রতি 4 ঘন্টায় আমরা দেখছি যে লোডশেডিং হচ্ছে, এই ছিল কারণ। দর্শক, আজকে সিলেট ভিউ সরাসরি সম্প্রচারের মাধ্যমে আজকে এই কারণটি আপনাদেরকে জানিয়ে দিলাম। অর্থাৎ অনেকেই কিন্তু জানতে চাচ্ছিলেন যে সিলেটে এত ঘন ঘন বিদ্যুতের লোডশেডিং কেন হচ্ছে আজকে। বিগত দিনগুলোতে আমরা দেখেছি, কয়েকদিন আগেও কিন্তু তীব্র লোডশেডিং হয়েছে সিলেটে, তখন বিদ্যুৎ বিভাগের পক্ষ থেকে বলা হচ্ছিল বিদ্যুৎ সরবরাহ কম থাকার কারণেই সিলেটে এই ধরনের লোডশেডিং। তবে মাঝখানে বিদ্যুৎ সরবরাহ কিছুটা স্বাভাবিক হওয়াতে লোডশেডিং অনেকটাই কমে এসেছিল। তবে আজকে আবার আমরা দেখছি তীব্র এই গরমের মধ্যেই প্রতি 4 ঘন্টা অন্তর অন্তর সিলেটে লোডশেডিং হচ্ছে এবং দীর্ঘ সময় ধরে এই লোডশেডিং হচ্ছে, যার ফলে ব্যবসা বাণিজ্য, শিক্ষা প্রতিষ্ঠান সহ সবারই কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতি হচ্ছে। তীব্র এই গরমের মধ্যে চিকিৎসা সেবা দিতে অসুবিধা হচ্ছে, রোগী, বৃদ্ধ বা বয়স্ক যারা আছেন তাদেরও কষ্ট হচ্ছে। এর মূল কারণ অর্থাৎ সিলেটে আজকে লোডশেডিং এর কারণ যেটি, সেটি হচ্ছে কুমারগাঁও 225 মেগাওয়াটের যে বিদ্যুৎ কেন্দ্র রয়েছে সেটির এমসি কলেজ ফিডার বা লাইনের জাম্পার আউট হয়ে যাওয়ার কারণেই যে সমস্যার সৃষ্টি হয়েছে, এই সমস্যার কারণেই কিন্তু সিলেটে আজকে প্রতি 4 ঘন্টা অন্তর অন্তর বিদ্যুৎ সরবরাহ বন্ধ করা হচ্ছে বা লোডশেডিং হচ্ছে। তবে বিদ্যুৎ বিভাগ বলছে তাদের কর্মীরা ইতিমধ্যেই কাজ শুরু করে দিয়েছেন, হয়তো কিছুক্ষণের মধ্যেই এই সমস্যার সমাধান হলে সিলেটে বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক হবে। সাময়িক অসুবিধার জন্য তারা কিন্তু দুঃখ প্রকাশ করেছেন গ্রাহকদের কাছে। দর্শক, এই ছিল সিলেটের বিদ্যুৎ সরবরাহ বন্ধের ব্যাপারে আমার কাছে এখনকার মতো সর্বশেষ তথ্য। আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী আপডেট পেতে অবশ্যই সিলেট ভিউয়ে চোখ রাখুন।